আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজ আমি দুপুরে কি কি রান্না করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি রান্না করেছি দেশি মুরগির মাংস, খাসির ভুড়ি রেসিপি। এটা আমি একটু ভুনা ভুনা টাইপের করেছি, অনেকটা সময় ভাজা ভাজা করি, খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে ছিল হচ্ছে টাকি মাছ ভুনা, আর এটা ছিল হচ্ছে টাকি মাছের শুটকি দিয়ে বেগুন আলুর তরকারি। তো সবগুলো খাবারই খেতে খুবই মজার হয়েছিল। তো চলুন আমি কিভাবে রান্নাগুলো করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। শুটকির জন্য বেগুন আলু কেটে নিয়েছি, মুরগির মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, শুটকিগুলো কেটে নিয়েছি। আর এখানে সব মশলা নিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি। এখানে ভুঁড়িটাও আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি ভুঁড়িটা বসিয়ে দেব, এর জন্য প্রেশার কুকারে ভুঁড়িগুলো ধুয়ে ভালোভাবে এবার মশলাগুলো একে একে সবগুলো মশলা দিয়ে আমি এটা আগে মাখিয়ে দেব। তো আমি এখানে দিয়ে দিয়েছি গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, জিরা বাটা, আদা রসুন বাটা, গরম মশলা, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ এবং তেল। এরপরে আমি একটা কাঠের চামচের সাহায্যে এটা ভালোভাবে মিশিয়ে নেব।
যদিও তিন বছর অধিক সময় থেকে দায়িত্ব পালন করছি।
তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আসলে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই আমি অনেকটা তাড়াহুড়ো করে রান্না করছিলাম।
তোমাকে দেখার কারণে আমাকে তুমি এরকম করে ট্রাই করো।
তো এবার চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি শুটকি মাছটা বসিয়ে দেব। এর জন্য প্রথমে শুটকিগুলো আগে ভেজে নিচ্ছি। আমি কারেন্টের চুলায় এবং গ্যাসের চুলায় দুটাতেই রান্না বসিয়েছি, তাহলে বুঝতেই পারছেন কতটা তাড়াহুড়ো রান্না করেছি। যাই হোক, শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এবার সামান্য পানি দিয়ে শুটকিটা পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব, এতে অনেকগুলো ময়লা যা থাকে সব বের হয়ে যাবে। তো এই যে শুটকিটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, এবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চুলায় আবারও কড়াই বসিয়েছি এবং দিয়ে দিলাম তেল। এবার দিয়ে দিলাম গরম মশলা।
তাতে সাবান হেমায়তে
এবার দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি।
হেমায়েতে
এবার এগুলো ভালোভাবে বাদামি করে ভেজে নেব।
হেমায়েতে
এ পর্যায়ে ভাজা হয়ে গেছে। আমি গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা। এবার এগুলো সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব।
যতটা না প্রস্তুতি মনে রাখতে হবে।
তো এই যে মেশানো হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার শুটকিগুলো দিয়ে দিলাম। এরপর নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিতে হবে।
পনেরোশো সময় থেকে এই দায়িত্ব পালন করতে পেরেছিলেন হেমায়েতি।
তো আমার শুটকিটা কষানো হয়ে গেছে। এবার আমি কেটে ধুয়ে রাখা আলু কুচি এবং বেগুন কুচিগুলো দিয়ে দিলাম।
পনেরোশো সময় থেকে এই দায়িত্ব পালন করতে পেরেছিলেন হেমায়েতি। যতটা না প্রস্তুতি মনে রাখতে হবে,
এবার শুটকির সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
তার থেকে কয়েক গুণ বেশি
আমি কিন্তু এই রান্নায় একটুও পানি ব্যবহার করব না, আমি শুটকি সবসময় এভাবে রান্না করি, খেতে ভীষণ ভালো হয়।
সতর্ক সতর্ক ঘোষণা প্রস্তুতি রাখতে হবে।
তো আমি দেখুন নেড়ে চেড়ে ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এত তাড়াহুড়ো করছি, কড়াইয়ের ঢাকনাটাও খুঁজে পাচ্ছিলাম না, পরে আমি অন্য একটা কড়াইয়ের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। যাই হোক, আবারও একটু নেড়ে দিচ্ছি। এটা আমি এভাবে কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করে নেড়ে নেড়ে রান্না পুরো রান্নাটা করে নেব। তো শুটকি ওদিকে রান্না হতে আমি এদিকে আবার একটু রান্না বসিয়ে দিচ্ছি। এবার আমি দেশি মুরগি রান্না করব, এর জন্য দিয়ে দিলাম তেল এবং পরিমাণ মতো গরম মশলা। এবার নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা আমার মোটামুটি হয়ে গেছে। এবার আমি গুঁড়া মশলা, বাটা মশলা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কি কি মশলা দিলাম, তাই আর নতুন করে বললাম না। এবার আবারও মশলাটা সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মুরগির মাংসটাও আমি বেশ সময় করে কষিয়ে নেব একটু। আমার কাছে সব রান্না কষিয়ে করতেই ভালো লাগে।
পনেরো ডিগ্রি তিন বছর সময় থেকে এই দায়িত্ব পালন করতে কত সময় হেমায়েতের দক্ষতা।
তো এবার আমি কষানো শেষ, দিয়ে দিলাম পানি।
যতটা না প্রস্তুতি মনে হচ্ছে
এবার আমি মাংসটা রান্নার জন্য বসিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমার শুটকি রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এটা আমি এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরকম মাখা মাখা হলে খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমার মাংসটাও প্রায় হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব এখন। এবার আমি যে ভুঁড়িটা রান্না করেছিলাম এটা আমি বাগার দেব।
অধিক পরিমাণ মাংস প্রস্তুতি
এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি এবং দিয়ে দিচ্ছি তেল। যেহেতু আমি তেল দিয়েছি ভুঁড়িতে, তারপরও ভুঁড়িতে চর্বি থাকে, সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি।
এবং
অনেক দিনের ছিল ভুঁড়িগুলো ফ্রিজে, খাসির ভুঁড়ি ছিল, ওইগুলো খাওয়া হয়ে উঠছিল না, তাই ভাবছিলাম রান্না করে ফেলি।
স্কিনকে নিয়ে
তো এই যে বাগার দিয়ে দিলাম, এটা আমি ঝোলটা আরও
অধিক পরিমাণ মাংস প্রস্তুতি।